আমার দাঁত দেখা যাবে, উপর কি দেখা যাবে?
আচ্ছা বলো।
সব দেখা যাবে।
এটা আচ্ছা, আচ্ছা আপনি আচ্ছা
এখানে নাই। আয় এটা একটা কাজ হলো ভাই, আপনি এটা কি করছেন?
ভাই আপনি এটা কি করলেন?
আচ্ছা, সামনে আমার বিয়ে, আপনি কি কাজটা করলেন?
আপনি আর বিয়ার নষ্ট করে দিলেন, ক্যাপ খুলে নিলেন আপনি।
আসলে ভাই বিয়া,
ঘটনা বুঝলাম না।
আসলে বিয়া ভাই, রাগ করছেন?
আমার বিয়ার কথা চলতেছে, আপনি কামটা ভালো করছেন তো?
রাগ করছেন ভাই?
রাগ করার জিনিস না বাইরে হইতো না, বেজ্জতি করে এই করণ হইতো না।
আপনার আমার ভাই ভাই
আপনি যাই না আমার বেজ্জতিটা করতেছেন আপনি।
ভাই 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 ভাই,
না না, আচ্ছা আপনি এইটা করলেন কি? আমি কোনো সময় ঘুমাইতে গেলে আমি ক্যাপটা ফেরে ঘুমাই।
আই কোন কি ভাই, ভাই লাগে আমারটা ভাই সেলাই দেন ভাই।
মরলে বলে ক্যাপটা লিয়ে কবরে দিব।
না না, এটা কি সম্ভব? আপনি কাজটা ভালো করছেন না। একটা তো অনুমতি নিয়ে আপনি আমার ক্যাপটা ধরবেন
এটা সরি ভাই, বলেছি
না। সরি কইলে তো সবকিছু না, ইংলিশটা একটা কথা কই না, সরি এটা কি আমার ইজ্জত ফিরা পাবো?
এই আর কই
আপনি আমার ইজ্জত সামনে আমার বিয়া শাদী
রাগ করেন না। আসলে বিয়া
নকলি বিউটি সেক্টরে কাজ করে আপনার মাথায় চুল নাই কেন? তখন আমি আমার বাবাকে প্রশ্ন করছিলাম, আমার বাবা বলছে যে আমার বাবার বাবা বাবার বাবার, হ্যাঁ, তাদের মাথার চুল ছিল না। ভালো আছে, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি।
কিন্তু আপনাকে দেখলে আমারও ভালো লাগে, সবসময় হাসি থাকেন আপনি, হাসি মুখ আর কি আপনার।
তাই আপনাকেও একদম খুব সুন্দর লাগে একদম।
জি,
আপনি ক্যাপ পরে থাকেন কেন? আপনি একজন ইয়াং লোক, বাইরে গেলে না ক্যাপ পরবেন।
এইভাবে দাঁড়িয়ে বলবেন, একটু সাইডে দাঁড়ায় তারপরে বলি, কারণ অনেক মানুষ আছে, আপনি তো আবার সবসময় সাংবাদিক মানুষ, ক্যামেরার সামনে থাকে।
আচ্ছা আচ্ছা জি,
এখন তো ক্যামেরা নাই, আমি বলতে পারি, কারণ আপনি আর আমি ভাই ভাই।
ক্যামেরা আছে তো,
ক্যামেরা আছে মানে গোপন ক্যামেরা নিয়ে ঘুরেন।
এই মাইক দিয়ে রাখছে দাও না,
থাকতেও পারে।
মাইকের কেমন বোকা, মাইকের ভিতরে বলে ক্যামেরা, ক্যামেরা হলে।
আর ভাই এখানেও ক্যামেরা থাকে হয়তো আপনি
এটা হচ্ছে আমার মাথায় চুল অনেক কম, আর এটা হচ্ছে ফ্যামিলিগত একটা কারণ। আর আমি অনেক সময় অনেক প্রশ্নের উত্তর যেটা মানে প্রশ্ন করে আমাকে যে আপনি বিউটি সেক্টরে আগেরটা দিয়ে আবার নতুন করে করবেন,
আগে দেখুন। ও সমস্যাই নেই। তাহলে কি ভাই এই যে প্রিন্স ভাই সেলুন উদ্বোধনের পরে বিয়া না ওই দিনই?
ওই দিনই হচ্ছে আমার আরেকটা লোক দেখতে পারবেন, তখনই আমি আবার তানজিনা আমার বউ, ওকে আবার নতুন ভাবে নতুন রূপে নিয়ে আসবো,
আচ্ছা
দেখবেন।
দেখবেন।
তো ভাই এই যে সেলুন দিলেন, এটা কার অনুপ্রেরণা?
জি, অনুপ্রেরণার কিছু নাই তো এখানে। বিজনেসম্যান হইতে চাইছি এন্ড একটা ভালো একটা বিজনেস খুঁজতেছিলাম, আর আমার পাশে এমন একটা ভালো মানুষকে পাইছি যিনি হচ্ছে যে বাংলাদেশের একমাত্র বিউটি এক্সপার্ট, যে সরকারি একটা ইনস্টিটিউটে উনি হেড টিচার ছিলেন এন্ড হচ্ছে 64 জেলায় কাজ করে আসছে, তৃণমূল নিয়ে কাজ করছে। মানে ওনার যোগ্যতা অনেক, মানে এই বিউটি সেকশন নিয়ে অভিজ্ঞতা।
তার দিকে কি আপনি সেলুন দিয়ে দিলেন?
হ্যাঁ অবশ্যই আমার ভাই আমাকে সাপোর্ট করতেছে, আমি আছি অনলাইন জগতের মানুষ, ভাই আছে রিয়েল লাইফের মানুষ, দুইজন যখন এক হয়ে যাবো তখন একটা ধামাকা হবে।
আপনি তো একটা টিভি চ্যানেল দিবেন, আপনি সেলুন দিলেন কেন?
আমি নায়ক মানুষ, আমি সবাইকে নায়ক বানাবো।
ও ছোট মানুষ বানাবে।
আমি প্রিন্স মানুষ, আমি সবাইকে প্রিন্স বানায় দিব।
তাই
যাদের চুলের, যাদের টাক সমস্যা তারাও চলে আসবেন, তাদের টাক সমাধান করে দিব। আপনি এই যে মাসুদ ভাই যে টাকটা দেখতেছেন, এই টাক সমাধান কিন্তু 5 মিনিটে করবো আমাদের প্রিন্স কাট সেলুনে, ঠিক আছে? তারপর আপনাদের যাদের ফেসে অনেক সমস্যা আছে, এগুলো কিন্তু সলিউশন আমাদের এখানে প্রিন্স কাটে পেয়ে যাবেন। তারপর রিল্যাক্সিং এর জন্য তো আছেই অনেক কিছু।
বহুত সার্ভিস আছে।
আর কি দিবেন ভাই?
আর কি নিতে চান আপনি বলেন?
একদমই বলো তো কত কিছু আছে
এই যে অনেক অনেক কিছু দিতেছে।
অনেক কিছু বলতে হচ্ছে, চুল কাট, দাড়ি কাট, এটার মধ্যে আপনার স্কিনের সমস্যা হইতে পারে, অ্যালার্জি থাকতে পারে, চুলের গোড়া নরম হইতে পারে, স্কিন অ্যালার্জি থাকতে পারে, বড় বড় ব্রণের কারণে মানুষ হচ্ছে প্রেম করতে গেলেও প্রেম করতে পারে না, স্কিনে অনেক ধরনের সমস্যা, রেশ, আর গরমে তো স্কিন একদম জল্লা পড়ে অবস্থা ছারখার হয়ে যেতেছে, তাদের জন্য আইসিং যে একটা ব্যাপার আছে ওই টাইপের কিছু কেমিক্যাল দেয়, স্কিনটা যেন কুল থাকে, ঠান্ডা থাকে, এই ধরনেরও কিছু আমরা ট্রিটমেন্ট রাখবো।
সার্ভিসগুলো একসাথে বলো তো।
গরমের সময় গরমের ট্রিটমেন্ট, শীতের সময় শীতের ট্রিটমেন্ট, আবার যখন মিক্সড একটা ওয়েদার থাকবে তখন মিক্সড একটা আমরা ট্রিটমেন্ট দিব। তো এখন
তারপর ম্যানিকিউর পেডিকিউর আর কি আছে?
যারা একদম প্রথম প্রেম করতে যাবে তাহলে কি আপনার এখান থেকে একটু
হ্যাঁ,
আর যারা প্রথম প্রথম প্রেম করতে যাবে তারা যদি প্রিন্স কাট সেলুনে আগে আসে তাহলে আর কোনো রিজেক্টের কোনো ইয়া নাই
তাদের তাদের প্রেমটা প্রথম হবে না, মনে হবে আপনার সাথে আমার আজকে কিন্তু প্রথম পরিচয়, যেরকম মনে হচ্ছে হাজার বছরের সম্পর্ক, এখান থেকে যাওয়ার পরে প্রেমটা হাজার বছরের সম্পর্কের মতো মনে হবে।
মনে হবে?
হ্যাঁ,
আর প্রপোজ করার আগে চলে আসবে কিন্তু আমাদের এখানে, কালা মুখটা সাদা বানায় দিমু, প্রপোজ করলে রিজেক্ট করবো না আমি।
আচ্ছা ভাই, এই যে এত দামি সেলুন, এখানে কি সবাই আসতে পারবে?
অবশ্যই সবাই আসতেই পারবে।
সবাই সবাই 200, না না শুনেন, 200 টাকা থেকে
অনেকে ভাই ভয় পাইবো ভাই। আপনি যে ডেকোরেশন,
কেন ভয় পাবে কি?
সার্ভিস শুরু, 200 টাকা।
আমরা কি সামনে কি বাঘ সিংহ না অজগর সাপ রাখছি না একদম বিষধর সাপ রাখছি?
একটা নর্মাল সেলুনে 120 টাকা দা চুল কাটে, যে একজন রিক্সাওয়ালা কি আপনার এখানে এসে কাটতে পারবে?
হ্যাঁ,
একটা রিক্সাওয়ালা যদি সাবজেক্ট হয় সেখানে যদি উনি 120 টাকা দেয় তার কাছে আমি রাখবো 100 টাকা, ঠিক আছে। আর যদি নর্মাল পাবলিক হয় তাদের জন্য 200 টাকা থেকে সার্ভিস শুরু হবে, 200 টাকা থেকে 2 লাখ পর্যন্ত আপনারা যেতে পারবেন আমাদের এখানে।
এবং আমাদের এখানে যে ব্যাপারটা হচ্ছে এসির ব্যাপার আছে, কোয়ালিটির ব্যাপার আছে। আমরা কিন্তু হেয়ার কাটের সাথে সাথে আফটার এন্ড বিফোর শ্যাম্পু করে দিচ্ছি, তো এটা আবার হেয়ার ড্রাই করছি। কিন্তু আপনি যে নর্মাল কথাটা বলবেন, নর্মাল জায়গায় কিন্তু এটা হচ্ছে না। আর আপনারা কি জানেন একটা 20 টাকার পানির বোতল যে 500 টাকায় বাংলাদেশে সেল হয়, এটা কি জানেন?
না অনেকে
অবশ্যই,
সেটা জানি যে
তো তখন আপনারা বলেন না কেন এটা তো আমি ওইখান থেকে নিতে পারি। ওরাউলি বেটি যে রাস্তার পারে 50 টাকা ভাত খেতে পারেন, একটা এখন যে অবস্থানে আছেন এখানে কি 50 টাকা পেট ভরে ভাত খেতে পারবেন?
না, অনেকে তো ওই যে ভয়ে হয়তো আসতে চাইবে না, এই সেই ভয়টা যেন
না,
কিন্তু আপনারা
না পায়।
আমাদের এখানে ভয়ভীতির কোনো কিছু নেই তো। আজও পর্যন্ত আমরা এতদিন ধরে বিজনেস করছি, এরকম কিন্তু ঘটনা ঘটেনি। আপনি কি এরকম শুনছেন যে আমার অন্য স্যালনগুলোতে ভয়ে কেউ যায় নাই?
না, আপনার একটা এই প্রশ্নটা করলাম, এই যে পাবনা যে সেলুনটা দিছে ওইখানে একজন রিক্সাওয়ালাকে নিয়ে চুল কাটাইতেছে, এই জন্যই আপনার।
জি জি, হ্যাঁ, আমাদের এখানে ভয়ভীতির কিছু নেই।
আমাদের এখানে ওইটা কোনো সমস্যা নেই।
আমাদের এখানে একেবারে সাধারণ মানুষ থেকে অসাধারণ যে ব্যাপারটা, সবাই এখানে আসতে পারবেন, যার যার অনুযায়ী আমরা এইভাবে হচ্ছে সবকিছু মেক করে রেখেছি।
এন্ড আমাদের এখানে ম্যানেজমেন্টের লোক আছে, আমাদের ম্যানেজমেন্টের লোক আছে, তারা এত সুন্দরভাবে ম্যানেজ করবে সবাইকে, কেউ বুঝবে না কে ধনী কে গরিব, ঠিক আছে।
আপনারা আসার পরে বুঝতে পারবেন। হ্যাঁ,
এখানে ধনী গরিব বলতে কিচ্ছু নাই, ভয়ের কোনো কিছু নাই। আপনাদের যদি সামর্থ্য না থাকে ওটা আলাদা সাবজেক্ট, ওটা আমাদের ম্যানেজমেন্টের সাথে কথা বলবেন, আমরা আছি, ওটা আমরা দেখে দিব, আমরা সার্ভিস কিভাবে করতে হবে এটা দিয়ে দিব, নো প্রবলেম।
আচ্ছা মামুন ভাই, আরেকটা প্রশ্ন রয়ে গেল, আজকে 25 তারিখ, 31 তারিখে আপনি এটা কিভাবে উদ্বোধন করবেন?
জি,
আপনি তো কোনো কিছুই করেননি।
এইটা আবার হচ্ছে যে আমাদের তাপস মিয়ার চ্যালেঞ্জ, মানে আমাদের যে কন্ডাক্টর আছে উনি হচ্ছে তাপস, এই যে তাপস।
একটু ওকে দেখাই, আসো।
আপনি ভাই তাপস ভাই, এটা কেমনে সম্ভব?
জি না, আমি এর আগে একটু কথা বলে নিই। এই যে তাপস ভাই, আপনি কিন্তু এখন ক্যামেরার সামনে আছেন, ঠিক আছে?
একদম অন ডিসপ্লেতে আছেন।
এখানে
এখন আপনার কিন্তু এখন এটা হার্ড একটা চ্যালেঞ্জ যে আপনার হাতে সময় আছে আপনার মাত্র আর 3 দিন, 3 দিন 3 রাত, মানে 28 তারিখ ওনার ডেলিভারি দেওয়ার কথা। তো উনি চ্যালেঞ্জটা কিন্তু নিয়ে রাখছে, বলতেছে ভাই কোনো সমস্যা নাই, প্রথম থেকে বলতেছে কোনো সমস্যা নাই, মানে সে রিল্যাক্স নিজে থেকে। তো আমরা কিন্তু দেখবো আপনি কিভাবে করবেন, আপনি একটু বলে দেন।
আমার ফার্স্ট টাইম রিল্যাক্স হওয়ার কারণ আমি 400+ প্রজেক্ট হ্যান্ড ওভার করে এখানে আসছি।
এটা আপনি অনেক অভিজ্ঞ।
এক্সপার্ট, জি।